হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে একটা Parcel Unboxing করে দেখাবো। আজকের এই পার্সেলটা এসছে শপি থেকে। তো এই শপির পার্সেল অনেক আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়েছি, আজকে আরেকটা পার্সেল আপনাদেরকে এখন আনবক্সিং করে দেখাবো। তো চলুন এই পার্সেলটার মধ্যে কি কি রয়েছে সেটাই আপনাদেরকে এখন দেখাই। প্রায় মাঝে মধ্যে বিভিন্ন রকমের পার্সেল আসে, আমরা অনলাইন থেকেই বেশি কেনাকাটা করি। অফলাইনে তো ওই মশলাপাতি, চাল ডাল এই সমস্ত কেনাকাটা করি। তবে আরও কিছু দরকারি জিনিসপত্র আমাদেরকে অনলাইন থেকে কিনতে হয়, বিশেষ করে জামা কাপড়, জুতো, ব্যাগ, এগুলো প্রায়ই আমরা অনলাইন থেকে কিনে থাকি। আর মেয়ের কিছু দরকারি জিনিসপত্র, ডাইপার, টিস্যু, এগুলো আমরা অনলাইন থেকে কিনে থাকি। তো আজকে যে পার্সেলটা এসেছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা ব্যাগ। এই ব্যাগটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কালারটাও খুব মিষ্টি এবং অনেকটাই বড় সাইজ এবং খুব হালকা। আমি এই ধরনের একটা হালকা ব্যাগ চাইছিলাম, যে হালকা ব্যাগটা আমার নিতে সুবিধে হবে। আমি এই ধরনের হালকা ব্যাগই চাইছিলাম, কেননা মেয়েকে নিয়ে যখন কোথাও ঘুরতে যেতে হয় তখন আমি ওকে একাই নিয়ে যাই বেশিরভাগ জায়গায়। মধু তো অফিসে যায়, আমি ঘুরতে যেতে পছন্দ করি আর মেয়েও খুব পছন্দ করে। তো দুজনে যখন একসঙ্গে থাকি তখন আমাদের লাগেজটা যতটা সম্ভব কম নেওয়া যায়। তো তার জন্য আমরা কি করি, একটু হালকা ব্যাগ হলে তাহলে আমাদের জিনিসপত্রর ওয়েটটাও একটু কম হয়। ব্যাগটা যদি ভারী হয়ে যায় তাতে আবার যদি যখন অন্যান্য জিনিস ঢোকাবো তখন ব্যাগটা অনেকটাই ভারী হয়ে যায়। আর মেয়েকে কোলে নিয়ে পিঠে ব্যাগ নিয়ে তখন বিভিন্ন জায়গায় ঘোরাটাও খুব কষ্টকর হয়ে যায়। এই জন্য একটা হালকা ব্যাগ অনলাইনে ভালো করে সার্চ করলাম যে ব্যাগটার বেশ ওয়েটটা একটু কম হবে এবং দেখতেও সুন্দর হবে, একটু স্টাইলিশ হবে। তো সেই ধরনের একটা ব্যাগ দেখে আমি অর্ডার দিয়েছিলাম। এটা শপি থেকে অর্ডার দিয়েছি। আর শপির এই পার্সেলটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আর প্রত্যেকটা ব্যাগই আমার খুব পছন্দ হয়েছে। এটা একটা ছোট্ট আমার এটা স্লিং ব্যাগ এবং এটা পার্সের মতো ইউজ করা যাবে। এর মধ্যে আমার ফোন বা কিছু খুচরো পয়সা, আমার ছোটোখাটো যে কার্ড, যে ইজি কার্ডটা আমরা এখানে ট্রেনে, বাসে, মেট্রোতে যাতায়াতের জন্য ব্যবহার করি, তো এই টুকিটাকি কিছু জিনিসপত্র নেওয়ার জন্য এই স্লিং ব্যাগটা আমার দরকার ছিল। আমার স্লিং ব্যাগটা একটু বড় সাইজের ছিল, তাই একটু ছোট সাইজ খুঁজছিলাম, তাই এই স্লিং ব্যাগটা অর্ডার দিয়েছি। এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা বেশ হালকাও আছে এবং ফোন রাখার জন্য, কার্ড রাখার জন্য এটা খুব সুন্দর একটা জিনিস। তো আমার পিঠে ব্যাগ একটা থাকবে আর এই ব্যাগটা আমার কাঁধে থাকবে, এই ব্যাগটা আমার সাইডে থাকবে। তো আমার যখন কার্ডের দরকার বা ফোন রাখা দরকার হবে চট করে আমি এটা রেখে দিতে পারবো। এই ধরনের বেশ সাইডে এক সাইডে হয়ে থাকবে, আমার ফোন রাখতে, কার্ড রাখতে, পার্স রাখতে আমার সুবিধা হবে। তো এই জন্যই আমি এই স্লিং ব্যাগটা অর্ডার দিয়েছি। এবং এটা দাম নিয়েছে মাত্র 70 তাইওয়ানিস ডলার, যা ভারতীয় টাকায় প্রায় ওই 210 টাকার মতো। আর যেটা আমি বড় ব্যাগটা অর্ডার দিলাম, ওই বড় ব্যাগটার দাম নিয়েছে 75 তাইওয়ানিস ডলার, ওই প্রায় 250 টাকার মতো দাম পড়েছে। তো প্রত্যেকটা ব্যাগই আমার খুব পছন্দ হয়েছে।
আর এটা দেখাই, এটা একটা জুতোর অর্ডার দিয়েছিলাম, এক জোড়া জুতো। আর এই জুতোটার কালারটা আমার খুব পছন্দ হয়েছে, তবে হালকা হলেও এই জুতোটা পরলে মনে হবে যেন মেঝের সঙ্গে চিটিয়ে চিটিয়ে যাচ্ছে। তবে এটা বাথরুমে ইউজের জন্যই আমরা কিনেছি। দেখা যাক এটা বাথরুমে ইউজ করবো নাকি ঘরের মধ্যে ব্যবহারের জন্য, তো পরে এটা দেখা যাবে। তবে জুতোটা খুব সুন্দর হয়েছে। এই জুতোটার দাম নিয়েছে মাত্র 45 তাইওয়ানিজ ডলার, যা ভারতীয় টাকায় প্রায় ওই 130-35 এরকম টাকার মতো। তো ওই প্রত্যেকটা জিনিসের দামও কম এবং খুব সুন্দর হয়েছে। আর একটা ছোট্ট এই পার্সটা অর্ডার দিয়েছি। এটা পার্স ঠিক না, এটা কার্ড রাখার একটা ব্যাগ। এখানে অনেক রকমের কার্ড রাখা যাবে আর কিছু টাকা রাখা যাবে। টাকাটাকে ভাঁজ করে রাখতে হবে। এই বাইরে কোথাও ঘুরতে গেলে এই ধরনের ছোট পার্স হলে এর মধ্যে কিছু 1000-2000 টাকা এর মধ্যে ভাঁজ করে রেখে দেওয়া যাবে। আর তার সঙ্গে ছোটখাটো পার্স, অনেক সময় কি হয় কার্ড রাখার জন্য যখন ব্যাগের চেন খুলে খুলে রাখতে হয়, তো এর মধ্যে কার্ডটা থাকলে জাস্ট এই ব্যাগ সহ টাচ করালেই, এখানে তো প্রত্যেকটা কার্ড ওই সেন্সরের মতো কাজ করে, মানে জাস্ট টাচ করালেই হবে। যে কোনো আপনি কেনাকাটা করতে যান বা আপনি ট্রেনে, বাসে, মেট্রোতে যাই ব্যবহার করুন না কেন, ওই ইজি কার্ড দিয়েই আপনি সব কাজ করতে পারবেন। তাই এই ব্যাগের মধ্যে আমি ওই কার্ডটা রেখে দিলে তাহলে এই ব্যাগটাই জাস্ট টাচ করালেই আমার হয়ে যাবে। আর এই ছোট ব্যাগটা আমার ওই স্লিং ব্যাগের মধ্যে রেখে দিলে আমি স্লিং ব্যাগ থেকে চট করে বের করতে পারবো বা আমি ব্যাগের মধ্যে আবার গুছিয়ে রেখে দিতে পারবো। তো জুতো, ব্যাগ প্রত্যেকটা জিনিসও খুব পছন্দ হয়েছে আমার এবং 2-3 দিন ধরে আমি দেখে দেখে ভালো করে সার্চ করে করে যেটা আমার পছন্দ হবে সেই রকম দেখে আমি অর্ডার দিয়েছিলাম। আর শপি থেকে 4-5 দিনের মধ্যেই আমার অর্ডারগুলো সব চলে আসে। শপি থেকে প্রচুর পার্সেল আমাদের আসে, প্রত্যেকটা জিনিসই আপনাদেরকে আনবক্সিং করে করে দেখাই। এত এত জিনিস আসে, মানে এখনো কতগুলো পার্সেল আমার এখনো আনবক্সিং করা বাকি রয়েছে, সেগুলো আপনাদেরকে পরপর দেখাবো। তো এই ব্যাগগুলো আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্যাগটার কালারটা কি মিষ্টি হয়েছে এবং অনেকটা বড় সাইজে, অনেকটা জিনিস ধরবে এবং খুব হালকা একদম। মেয়েকে নিয়ে ঘুরতে যাওয়ার জন্য এই ব্যাগটা আমার সুন্দর হয়েছে। তো আজকের মতো টাটা।